আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বললো প্রথম বক্তব্য দিলে না পড়লে তার পিছনে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এত মত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীরা পাড়ায় তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হতো পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না বলে আচ্ছা তারপরে একজন বলল না আরম্ভ সুরা পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন এখানে এখানে বিষয়টা হলোলাফ আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল আলাইস্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে বেদাভেদ হবে একদিনে ইসলাম ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবে না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

Amca bozdu kızına, ay amca bozdu kızına, çip otuzuna, ay ay. Sinir Elle. zaman sırtlanmış, şaşırtma. Amca bozdu kızına, ay amca